এটাই ভালো।
বাংলাদেশ থেকে বয়কট হয়ে যাক। থটস অফ বিল্লাল, মানবতার জুয়েল ভাই, তারপরে নাসা, তোরা বয়কট হয়ে যা, ঠিক আছে, ভালো হবে বাংলাদেশের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কিছু কথা বলতে আসলাম, এই যে কারোর নিয়ে ভিডিও করি না, এই প্রথম আসলাম। থটস অফ বিল্লাল, নাছা ভাই বিনোদন, তাদের জানাই গতকাল ফেসবুকে ঢুকতে পারি নাই, তো আজকে এই বিষয়টা নিয়ে ভিডিও করতে আসলাম আমি আর আমার ছোট ভাই। আমার কথা হচ্ছে আমার ছোট ভাই সাপোর্ট করে হলো নাসা ভাইরে, আমি সাপোর্ট করি থটস অফ বিল্লাল। সাপোর্টার মাইরে বাপ, সাপোর্টার মাইরে বাপ, হুন আমি কি কই, ওকে ওকে,
না ভাই, আমার এনে কথা যুক্তি আছে, আমার কথা যুক্তি আছে ভাই, আমি কারো পোষ না। এনে হইছে আপনার ভাল লাগে আপনি মানবতা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
থটস অফ বিল্লাল ভাই, আপনার আমার কথা হইছে আপনি মানবতা কাজ করেন, ভালো কথা, আপনি কাজ করেন, আমি বিনোদন কাজ করি। আপনি আমার ধরেন আপনি মিডিয়া কাজ করেন, আমিও কাজ করি।
হ্যাঁ,
আপনি বলছেন শামীম তুমি মানবতা কাজটা করো, আমি কইছি ভাই আমি করবো না, তার লগে ভাই আপনি আমার লগে যদি রিয়েক্ট এবং অবশ্যই আমারও তো হইতে হইব, আপনার লগে রাব ব্যবহার করতে হইব। এনে যদি কন আমি ভুল কইছি তাহলে আমাকে বলেন।
আচ্ছা আমি কিছু কথা বলি। থটস অফ বিল্লাল ভাইয়া, আপনি মানবতার ফেরিওয়ালা, সবাইকে হেল্প করেন টাকা পয়সা দিয়ে, যার ফ্যামিলি একটু অবস্থা খারাপ তাদেরকে একটু হেল্প করেন, ভালো কথা। আমাদের খুব ভালো লাগে আপনাদের ভিডিওগুলো দেখে। তো ইদানিং ভিডিওগুলো দেখতেছি একবারে খুবই বাজে। নাসা ভাই, থটস অফ বিল্লাল, মানে আপনাদের চালাই ফেসবুকে ঢোকা যেতেছে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি সবাইকে হেল্প করেন, নাসা ভাইরে কেন বলেন যে নাসা ভাই, নাসা তুমিও থাকো আমাদের সাথে, নাসা থাকবে না তো আপনি তো জোর করে নিতে পারবেন না। ওকে, সমস্যা নাই, নো প্রবলেম।
এটাই
এখন কথা হলো, কালকে দেখলাম যে পাম্পে নাসার দোকানের সামনে সম্ভবত এটা, তো ওখানে নাসার যে অবস্থা দেখছি মনে হয় গ্যাংস্টার, মনে হয় পুরো বাংলাদেশের ডন, হকি স্টিক লইয়া একজন ইট লইয়া গ্যাঞ্জাম শুরু করছে, মানে ওরা হচ্ছে পুরো বাংলাদেশ সন্ত্রাস বলা যায় আর কি, সোজা কথা যে ভিডিও দেখলাম। তো এই জিনিসটা কি, তোমরা যে তোমাদেরকে সম্মান দেখাচ্ছে থটস অফ বিল্লাল, তো তোমরা সম্মান ভাবে কথাবার্তা বলতা, কেন তোমরা ইট নিয়ে গেলা, হকি স্টিক নিয়ে গেলা, এটা কিন্তু অনেক খারাপ কাজ করছো।
না, এটা খারাপ কাজ করছে, এটা আমিও স্বীকার দেয় ভাই।
আরেকটা ছেলে আছে মাস্ক পরা, সানগ্লাস লাগানো, ওই বড় সন্ত্রাস, কি লেগে ওই মাস্ক পরছে সানগ্লাস পরছে, ওই মনে নাম করে কোনো সন্ত্রাস হইতে পারে শেরপুরের। তো আমার কথা মাইন্ড করো না ভাই, কথা হলো কি আমাদের ময়মনসিংহ জেলার, তো আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই মিলমিল যেন থাকতে পারি, এটা নিয়ে কিছু ভিডিও করার জন্য আগাইতে পারো তোমরা, ঠিক আছে?
কিন্তু ভাই এখন আমার কত হয়েছে ভাই, যেরকম থটস অফ বিল্লাল ভাই সে ভালো মানুষ, আমি তো আগের থেকেই কইছি ভাই, আমার কেউ শত্রু না, আমার সবই আপন, আমি সবাই ভালো জানি, সবাই ভালোবাসি ভাই, ঠিক আছে। থটস অফ বিল্লাল ভাই লাগে এই যে আপনারা দেখেন হালকা ওয়াশ হৃদয় ভাই হ্যাঁ লগে লাগলো, এই যে নোয়াখালী পিয়াস ভাই রোস্টিং ভিডিও করে তার লগে লাগে, পরে আপনার ওমরন ফায়ার হ্যাঁ লগে লাগে ভাই, আবার এই যে জুয়েল ভাই মানবতা কাজ হ্যাঁ লগে লাগে। মানে আমার কথা হয়েছে কি সবার লাগে ঝগড়া লাগে হ্যাঁ লাগে, আমি এটা বুঝতে পারছি না ভাই কেন আপনি ভালো মানুষ হইলে আপনি
হ্যালো লাগে। আচ্ছা আমি একটা জিনিস কইতে চাই, শোন আমি, আচ্ছা আমরা বয়কট করবার চাই, কা করে জানোস, কা করে মানবতার জুয়েল, থটস অফ বিল্লাল, নাছা ভাই, তিনটা বয়কট হয়ে যাক বাংলাদেশ থেকে, পুরো বাংলাদেশ থেকে বয়কট হয়ে যাক।
কে করে হ্যাঁ, এটাই ভালো।
থটস অফ বিল্লাল, মানবতার জুয়েল ভাই, তারপরে নাসা, তোরা বয়কট হয়ে যা, ঠিক আছে? ভালো হবে বাংলাদেশের জন্য। তোদের জন্য আবার আরো নষ্ট হইতেছে এলাকা, পোলাপান নষ্ট হইতেছে, এই গ্যাঞ্জামে যাইতেছে, হগিস্টিক কি একটা অবস্থা।
আমার কথা হচ্ছে সবাই যেরকম মানবতা কাজ করে, তাদের এই যে থটস অফ বিল্লাল ভাই, তারা দেখা তার এলাকার পোলাপান মানবতা কাজ করবে, ভালো কথা। নাসার এলাকার পোলাপান নাসা বিনোদন, ওরা আবার ছোট পোলাপান যারা আছে ওরা বিনোদন ভিডিও করবো, সুন্দর, যে যার মতন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো উন্নতি হবে, এখানে আরো সমাজটা আরো নষ্ট করতেছিস বেটা তোরা, বুঝছস?
আমার কথা হয়েছে এটা, কিন্তু ভালো কিছু করুক, তাদেরকে দেখে আরো মারামারি, ঘুষাঘুষি, পারাপারি, এগুলা কি লেগে ভাই?
আচ্ছা ওকে, আমাদের কথা শেষ। আমরা তো ভয় করছি না তাদেরকে।
হ্যাঁ
থটস অফ বিল্লাল, নাসা ভাই, জুয়েল ভাই না, তাদেরকে ভয় করছে পুরো বাংলাদেশ থেকে, জেলা না, পুরো বাংলাদেশ থেকে ভয় করছে। ওকে গাই, সবাই ভালো থাকবেন। আমাদের কোনো ভুল হলে সবাই মাফ করে দিবেন, ঠিক আছে?
ভাই, যদি কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আল্লাহ হাফেজ।
আর কথাটা এই ভিডিও বানাইতে চাই না, কিন্তু ভাই কি লেগে জানি মানে মাথাটা খালি চুলকাইতেছে এই ভিডিও বানানোর লেগে।
মানে ফেসবুকে ঢুকে যাইতেছেন ওদের জন্য, ঠিক আছে? তো সবাই গাইস ভালো থাকেন।
আমরা এরকম ভিডিও কিন্তু এই যে রবিন ভাই, আমি এরকম ভিডিও কোনো সময় করি নাই, কারো বিরুদ্ধে কোনো কথাও বলি না ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
এই ফার্স্ট মনে হয় এই ভিডিও করলাম।
ওকে, আল্লাহ হাফেজ। হইছে আর ভিডিও।